নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা recipe নিয়ে। তো দেখুন এখানে কি করছি, চিতল মাছের পিঠ থেকে আমি উপরে চামড়াটাকে ছুটিয়ে নিয়েছি। তো এইভাবে শুধু মাংসটা বের হয়েছে। তো এইভাবে করে আমি সবগুলোকে করব, আর চামচ দিয়ে মাংসটাকে আস্তে আস্তে আমি আলাদা করে নেব কাটার থেকে। তো এটা chitol macher muithaও বলে কেউ কেউ বলে chitol macher kola। তো এটা বাঙালির খুব প্রচলিত আর খুব প্রিয় একটা ডিশ। তো তাই আজকে আমি এটা বানাতে চলেছি। তো এখানে একটু আমার প্রবলেম হচ্ছে, পিসগুলোকে দোকান থেকে একটু ছোট করে দিয়েছে। অ্যাকচুয়ালি পিঠটা সম্পূর্ণটা লম্বা রেখেই কাটতে হয়, তবে এইভাবে কলাটা বের করতেও সুবিধা হয়। তো যাই হোক, আমাকে ছোটোটাকেই আমি একটু কষ্ট করে করে নিচ্ছি। তো আপনারা করলে পিঠের পোর্শনটাকে সম্পূর্ণ লম্বা করেই কেটে আনাবেন। তো সবগুলো আমার হয়ে গেছে, কাটাগুলো ছুটিয়ে নিয়েছি। আর একটু হাত দিয়ে দিয়ে দেখে নিতে হবে, অনেক সময় একটা দুইটা কাটা থাকে, ওগুলো ফেলে দিলে হয়ে যায়। তো এখানে আমি 3টে পেঁয়াজ, 3-4টা কাঁচা লঙ্কা একটা পেস্ট করেছি, আর ছোটো সাইজের 3টে টমেটোকে পেস্ট করে নেব। আর এখানে আমি মাছের যেটা বের হয়েছে ওটার মধ্যে বাটা পেঁয়াজ থেকে 1 চামচ দিয়ে দিয়েছি, আর হাফ চামচ করে আদা রসুন বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে পেস্টটাকে একদম মিক্স করে নেব। মিক্স করে একটু বড় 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 করে এইভাবে একটু লম্বাটে শেপ, গোল করলেও হবে, শেপটা যার যেমন ইচ্ছা তেমন করলে হবে। ফুটন্ত জলে এটাকে ছেড়ে দিতে হবে। তারপর 10 মিনিট হওয়ার পরে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এটাকে ঠান্ডা করার জন্য রাখবো। আর এক সাইডে আমি কিছু আলু ভাজা করে নেব। তো আমার দেখানো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আলু ভাজা হয়ে গেলে মাছের এই পিসগুলোকে, এদিকে ঠান্ডাও হয়ে গেছে, তো আমি কেটে নিচ্ছি। তো পিসগুলো যার যেমন ইচ্ছা করলেই হবে। তা আমি একটু পনিরের পিসের মতোই শেপটা করেছি। তো এখন এগুলোকে একটু আমি লাল লাল করে ভেজে নেব।
দেখুন সবগুলো হয়ে গেছে। আলু ভাজাটাও হয়ে গেছে একদিকে। আলু ভাজাটা উঠিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। একটু লম্বা যদিও প্রসেসটা, কিন্তু খুবই টেস্টি একটা ডিশ এটা। তারপর একই কড়াইতে এখানেই আমি আরও কিছু তেল অ্যাড করে দিব। তেল অ্যাড করে পেস্ট করা পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন দিয়ে আমি প্রথম খুব ভালো করে একটু ভেজে নেব। কেন পেঁয়াজ, আদা, রসুন তিনটারই কাঁচা গন্ধটা থাকলে তরকারির টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো ভালো করে ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এখন আমি এটাকে খুব ভালো করে ভাজবো। দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম জল। তো জলটা যেহেতু গরমই দিয়েছি তার জন্য আমি দিয়ে দিচ্ছি আলু আর মাছের পিসগুলো দিয়ে গরম মশলা দিয়ে আমি এখন এটাকে ঢেকে দেব। তো 5-7 মিনিট ঢাকার পরে আমি উঠিয়ে নিয়ে ঘি দিলাম। ঘি দিয়ে এখন গ্যাস বন্ধ করে এমনিতে একটু ঢেকে রাখলাম যাতে ঘির গন্ধটা ভেতরে ঢুকে যায়। তারপর আমি নামিয়ে নিয়েছি। দেখুন এই যে। তো আজকের জন্য thank.